কোমর ভেঙেছে, বুকে সংক্রমণ, এসএসকেএমে ভর্তি জাতীয় পুরস্কারজয়ী পরিচালক উৎপলেন্দু চক্রবর্তী। খোঁজ রাখে না দুই মেয়ে ঋতাভরী চক্রবর্তী এবং চিত্রাঙ্গদা চক্রবর্তী। বছর 6 আগে পরিচালকের ছোট মেয়ে ঋতাভরী সংবাদ মাধ্যমে স্পষ্টই জানিয়েছিলেন, উৎপলেন্দু চক্রবর্তী কেবল তার বায়োলজিক্যাল বাবা। দীর্ঘদিন উনি শারীরিক এবং মানসিক অত্যাচার করেছেন ঋতাভরীর মা শতরূপা সান্যালের ওপর। সেই কারণেই 2000 সালে বিচ্ছেদ হয় তাদের। মায়ের যন্ত্রণা ভুলে উৎপলেন্দু চক্রবর্তীকে তিনি যে কোনোদিনও বাবা বলে কাছে টানতে পারবেন না তা স্পষ্টই জানিয়েছিলেন। দীর্ঘদিন ধরে অসুস্থতা আর অর্থাভাবে জেরবার পরিচালক উৎপলেন্দু চক্রবর্তী। 80-র দশকে ময়নাতদন্ত, চোখ, দেবশিশুর মতো চর্চিত ছবি পরিচালনা করেছেন 76 বছর বয়সী এই গুণী ব্যক্তিত্ব। দিন তিনেক আগে রিসেন্ট পার্কের বাড়িতে খাট থেকে পড়ে যান বর্ষিয়ান পরিচালক। ভেঙেছে কোমরের হাড়, বুকে ও ফুসফুসে রয়েছে সংক্রমণ। আপাতত এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন তিনি, তবে জ্ঞান রয়েছে। হাসপাতালের বিছানায় শুয়ে পুরনো দিনের স্মৃতি হাতড়াচ্ছেন উৎপলেন্দু চক্রবর্তী। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।